বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবিন্দু, আসসালামু আলাইকুম। সপ্তাহ শেষে আমি আপনাদের সামনে আবার হাজির হলাম। সবাই অধীর আগ্রহে বসে আছেন এক সপ্তাহ লাইভ ট্রেডিংয়ের অবস্থা দেখার জন্য। তো আমি আরও এক সপ্তাহ লাইভ ট্রেডিং আপনাদের সামনে পরিচালনা করার চেষ্টা করব। তো এটা কিছুটা ফাইন টিউনিং করার পরে যে রেজাল্টটা আসছে, এই রেজাল্ট আমরা এখন দেখতেছি। আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা রেজাল্টে প্রবেশ করি। এটা সম্পূর্ণ লাইভ অ্যাকাউন্টের রেজাল্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা লাইভ অ্যাকাউন্ট, এই যে 5-9 দিন, এই যে রিয়াল অ্যাকাউন্ট, এটা এই যে 722, এই 722, এটা একটা রিয়াল অ্যাকাউন্ট। তো আমরা যদি রিয়াল অ্যাকাউন্টে প্রাথমিক পর্যায়ে দেখি, কাস্টম পিরিয়ড টুডে, মানে একদিনে কি হয়েছে কালকে লাস্ট পর্যায়ে, আমাদের একদিনে এই লাস্ট যে রেজাল্টটা, সেখানে প্রফিট সেক্টর হয়েছে আপনার $12 প্রফিট আছে টোটালি। এই একদিনে এতগুলো ট্রেড নিছে, মাল্টি ট্রেড, মাল্টি ট্রেডের ভিতরে যে আপনার BTC gold, BTC gold, BTC gold, মানে একসাথে সবগুলো এক, মানে প্রতি ঘন্টায় ট্রেড নিছে এটা। তো আমরা আগামী সপ্তাহে 30 মিনিটে দেবো, এটা এক ঘন্টায় দিয়েছিলাম। আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ চেষ্টা করব 30 মিনিট টাইম ফ্রেমে এই অ্যালগরিদমটাকে এস্টাবলিশ করার জন্য। তো এখন যেটা আমরা দেখছি সেটা আজকের যে রেজাল্ট, আমরা এক সপ্তাহের যে রেজাল্ট দেখতেছি, এক সপ্তাহ আমরা এখানে দেখছি আজকে 13 তারিখ, এই সকাল 4টা বাজে যদি, তো আমাদের রেজাল্ট এখানে এই যে 8 তারিখ থেকে 12 তারিখ, মানে 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত এই সপ্তাহের যে রেজাল্ট, এটা এখানে একদম লাইভ জীবন্ত। তো এখানে আমরা একদিনের রেজাল্ট দেখলাম। আমরা এখানে কাস্টম পিরিয়ড এই টুডে, আমরা আবার টুডে রেজাল্ট ওকে করে দিলাম। এই যে টুডে, আমাদের টুডে রেজাল্ট দেখা গেছে টুডে, ওকে। আমরা এই জায়গায় কাস্টম পিরিয়ড আমরা এখানে 3 দিনের রেজাল্ট দেখব, কারণ এই লাস্ট 3 ডেজ, এই যে লাস্ট 3 ডেজ, লাস্ট 3 ডেজ, এই যে ওকে ওকে করে দিলাম। 3 দিনের রেজাল্ট আমরা দেখবো, এটা লাইভ অ্যাকাউন্টস। আচ্ছা, এখানে এই যে 53 প্রফিট করছে রিসেন্ট 3 দিনে। তো আমরা 3 দিনে দেখলাম। আমরা এখন কাস্টম পিরিয়ড লাস্ট উইক, এক সপ্তাহ, লাস্ট উইক, লাস্ট উইক, এক সপ্তাহ, আমরা এখন এক সপ্তাহের রেজাল্ট দেখব। আচ্ছা, এক সপ্তাহে তারা কি করছে, কতগুলো ট্রেড নিছে এক সপ্তাহে, সেটা আমরা এখানে গণনা করে দেখতে পারবো। নিচে নেমে দেখি এক সপ্তাহে তারা মোটামুটি 87 লাভ করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ যথেষ্ট আমি আশা করি। তো কত পার্সেন্ট লাভ সেটা পরে, ড্রডাউন কতটুকু হয়েছে সেটা আমরা দেখার জন্য আমরা এই জায়গায় যাব, যে এই লাইভ অ্যাকাউন্টসের যে ড্রডাউন, এটা তো নয়, এটা কীভাবে নেই যে এটা সেভ, ইয়েস। এই দেখেন, এই $87 প্রফিট করছে যদি এক সপ্তাহে। তারা কতগুলো ট্রেড নিছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট নাম্বার এই যে 722। আচ্ছা, এখন আমরা নিচের দিকে নামি, এগুলো ট্রেড নিছে, আচ্ছা, কতগুলো নিচে আমরা ওখানে হিসাবে পেয়ে যাব। আচ্ছা, যদি এরকম আছে, এক সপ্তাহে তারা যথেষ্ট ক্লামজি করছে, 673টা ট্রেড নিছে। যে এক সপ্তাহে তারা ট্রেড নিছে, এই যে ট্রেড নিছে হইলো 673টা এক সপ্তাহে ট্রেড নিছে। তো স্ক্যাল্পার, এই মেশিনটা স্ক্যাল্পার টাইপের যদিও, তো এখানে আমাদের অ্যাবসলুটলি ড্রডাউন দিছে হয়েছে, এই যে আপনারা ড্রডাউনটা দেখতেছেন, এই যে এটা $11 অ্যাবসলুটলি ড্রডাউন হয়েছে $11 টোটালি এক সপ্তাহে $11 ড্রডাউন করছে টোটালি। তো আমাদের মূল ব্যালেন্স কত ছিল সেটা এই যে এখানে আমাদের ওরা ব্যালেন্স দেখায় কোথায়, এই যে totally balance 400, gross profit balance, balance কোথায়, এটার মূল ব্যালেন্স কোথায় দেখায়, এই যে ব্যালেন্স 500 এত টোটাল ব্যালেন্স, এই যে এটা। আচ্ছা, তাহলে প্রফিট ফ্যাক্টর 1.2 21, একটু কম আছে, বাট খারাপ না, যথেষ্ট। তো মোটামুটি এটা। আর গ্রোস প্রফিট হয়েছে এতটুকু, আমাদের বর্তমানে এতটুকু লাভ আছে, $87 টোটালি লাভ আছে। তো আমরা একটা জিনিস দেখতেছি যেটা এখানে যে আমাদের শর্ট পজিশন, এই শর্ট পজিশনে আমাদের যেটা প্রায় 50% একটু কম আছে, আর এখানে 52%, দুজনে মিলে 50% প্লাস। তো টোটালি প্রফিটটা এখান থেকে যদি এতটুকু জেনারেট করে দেখা যায় আসলে এতটুকু আছে, মানে এক সপ্তাহে তারা টুকটুক করে আপনার ট্রেড 600 ট্রেড নিছে, সেখানে যাই হোক একটা পর্যায়ে এখানে লস, লাভ হয়ে আবার টোটালি লস, এই ইভেন্ট থেকে এই পর্যন্ত তারা অলরেডি লসে ছিল, কিন্তু সপ্তাহ শেষে তখন সে অটোমেটিক্যালি টুকটুক টুকটুক করে ইনশাআল্লাহ লাভের দিকে প্রবেশ করছে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা আমরা বুঝলাম। তো গ্রোস প্রফিট লস এখান থেকে দেখা যায় মাত্র কতটুকু। তো সবচেয়ে বেশি যেটা আমার কাছে মানে মনস্ফূত হয়েছে এই যে এটা অ্যাবসলুটলি ড্রডাউন, এটা মাত্র $11 ড্রডাউন করছে তারা, তো এর বেশি আসলে এখানে যায় নাই। আর এই জায়গা থেকে প্রফিট করে এটুকু নামছে যদিও, কিন্তু এই $11 কিন্তু ড্রডাউন, আর মূল ব্যালেন্সের উপরে আঘাত আসেনি এক সপ্তাহে, তারপরে তারা যা করার করছে। আচ্ছা, এটা গেল একটা অ্যাকাউন্টের রেজাল্ট, যেটা এক সপ্তাহে তারা কতগুলো ট্রেড নিছে, এটা মাল্টি পেয়ারে একত্রে ট্রেড নিছে। ওকে, আলহামদুলিল্লাহ, এটা ফিনিশিং।
আমরা এই অ্যাকাউন্টটা যদি দেখি এক সপ্তাহের রেজাল্ট, এটা একটা অ্যাকাউন্ট, এই যে তো এইখানে এক সপ্তাহে দেখছি 5 সেন্টের তারা ট্রেড নিছে। কাস্টম পিরিয়ড আমরা টোটালি এই যে লাস্ট উইক এক সপ্তাহটা দেখবো করে তাড়াতাড়ি করে। তো এটা $580 5 সেন্টে লাভ করছে তারা এক সপ্তাহে। এটা শুধুমাত্র গোল্ডে ব্যবহার হয়েছে, শুধুমাত্র গোল্ডে এই পেয়ারটা ব্যবহার হয়েছে, কিন্তু এটা লিগেলভাবে পরিচালনা করছি এক্সট্রাভাবে, যেহেতু 5 সেন্ট এটা দিছি, এটা কিন্তু ডেমো অ্যাকাউন্টে পরিচালনা করছি। এই যে এখানে ডেমো লেখা আছে, এটা টোটালি ডেমো অ্যাকাউন্ট, শুধু দেখার জন্য যে গোল্ড ডেমো কিন্তু লাইভে ট্রেড নিছে। ডেমো লাইভ মোটামুটি খুব একটা বেশি পার্থক্য নাই, কারণ ওখানে যে ট্রেডগুলো যেখানে নিয়েছে ওইখানে এই আপনার গোল্ডে, আর এখানে আলাদা ব্রোকার্সে দেখছি। তো এটা আমাদের যে সামনের এগুলো আসছে তখন আমরা একসাথে বেশ কয়েকটা অ্যাকাউন্ট পরিচালনা করবো ইনশাআল্লাহ, দেখি আল্লাহ আমাদের কোন দিক তৌফিক দেন, ঠিক আছে। তো এইটা এখানে দেখলাম। তো এইটার অ্যালগোরিদম দেখলে কিরকম, এটা কতটুকু, এটা ড্রডাউনটা কতটুকু আছে, এটা কাস্টম পিরিয়ড, এটা না, এটা ড্রডাউন কত হয়েছিল একটু দেখি, এটা পর্যাপ্ত ড্রডাউন আছে কিনা। এটাতে ট্রেড নিচে খুব একটা ড্রডাউন আছে, $700 ড্রডাউন আছে এখানে 2600-তে। তো আমাদের যেটুকু লাভ হয়েছে তার চেয়ে বেশি ড্রডাউনই হয়েছিল এটাতে টেস্ট নেওয়ার সময়, যখন ওই প্রথম পর্যায়ে 50 সেন্টের ট্রেড ছিল, যে কারণে এখানে একটা বাড়ি দিছে মানে টেস্ট পর্যায়ে। তো এটা ড্রডাউনে তো 100 প্রায় 70টা ট্রেড নিছে, আর এখানে এই যে 50 সেন্টের ট্রেড ছিল, যে কারণে পর্যায়ে মানে বাড়ি দেওয়াটা ওখানে মানে পসিবল হয়েছে, মানে টেস্ট করার জন্য দিয়েছিলাম 50 সেন্ট, সেই জন্য অনেক বড় একটা লস ওখানে দেখাইছে। আসলে এত বড় লস হওয়ার কথা না, আমরা 5 সেন্টের ট্রেড নেই নি এই যে 50 সেন্টের কারণে। আরও কিছু 50 সেন্ট ট্রেড উপরে, এই যে এগুলো 50, এই যে উপরে এই যে কিছু 50 সেন্টের ট্রেড আছিল টেস্টিংয়ে, তো যেগুলো আগে ছিল এই কারণে আর কি ড্রডাউনের ওই জায়গাটা বড় হয়েছে। ওভারঅল ড্রডাউনটা যদি আমাদের 5 সেন্টে থাকতো তাহলে মোটামুটি থাকতোই না আমি আশা করি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে পর্যন্ত আপনারা বুঝলেন, কেটে দিচ্ছি। এটা লাইভ অ্যাকাউন্টও আপনারা দেখলেন, আলহামদুলিল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। তো আশা করি এটা আর একটু টুইনিংয়ের ব্যবস্থা আছে, তো আমি যে টুইনিংটা সর্বশেষ কালকে দিয়েছি এটা ঠিক আছে। এখন এই টুইনিংয়ের উপরে দেখি আগামী একটা সপ্তাহ আবার পরিচালনা করি। তো এইভাবে মোটামুটি একটু দেখতে গেলেও এক সপ্তাহ পার হয়ে যায়, হালকা যদি দেখতে যাই, কারণ একদিনে দেখে তো বুঝতে পারতেছি না। তো দেখা যাক এটুকু আগামী এক সপ্তাহ পরে আমরা যে ডিক্লেয়ার করেছিলাম আগামী ১ তারিখে যে আমরা মানে একটা লাইভ অ্যাকাউন্ট পরিচালনা করব 10টা, তার সময় আমাদের আরও কিছু সময় আমাদের হাতে আছে যেগুলো আমাদের ফাইন টিউনিং করে শেষ করার জন্য। তো আমরা যে জিনিসটা এটার ভিতরে সাজানোর চেষ্টা করছি সেটা হলো যে অন্ধ যদি ট্রেড নেয় তাতেও যেন প্রফিট করতে পারে, কারণ এখন তো মার্কেট দুইটা, জেনারেলি সনাতনীরা জানে যে উপরে আর নিচে উঠছে, তো মার্কেট তো উপরে গেছে, আর কতটুকু যাবে, এবার তো নিচে নামবেই অথবা আরেকটু উপরে যাবে। ধারণাই দুইটা, কিন্তু দুইটা ধারণা লং টাইমে সবাই ধারণা দিতে পারেন, সবারই জ্ঞান আছে, সবাই অ্যানালাইসিস বোঝেন, কিন্তু সবারই সপ্তাহ শেষে এরকম একটা প্রফিট, ছোট হোক ১ টাকা হোক, আপনার ড্রডাউন হয় নাই বা ড্রডাউনে নাই, এইটা যদি আপনার ইয়েতে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি সাকসেস হওয়ার চেষ্টা করতে পারতেছেন বা সাকসেসের রাস্তায়। তাই মনে করি আমি সাকসেসের খুব কাছাকাছি আছি আলহামদুলিল্লাহ, যেহেতু আমার গত এক সপ্তাহের রেজাল্ট এবং আমরা যে এখানে বিভিন্ন দিছি, এখানে আমি সমস্ত ট্রেডগুলোকে মানে আমাদের যে প্রফিট আছে সবগুলোকে আমি এটার আওতায় নিয়ে এসে দেখাবো যে যতগুলো আমাদের লাইভ টেস্ট হয়েছে, এই যে এই জায়গাটায় আমরা এই যে এখানে আমরা লাইভ টেস্ট সবগুলো লাইভ টেস্ট এখানে আমরা দিয়েছি। তো যতগুলো লাইভ টেস্ট আছে সবগুলোকে আমরা ওই কমেন্ট সেকশনে একসাথে দিয়ে রাখবো এখন। ওকে, আলহামদুলিল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের এটাও একটা লাইভ অ্যাকাউন্টের পরিচিতি, তো স্বীকৃতি দিয়েছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এ পর্যন্তই, কথা না বাড়ালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।